देखिए चंद्रकांत जी, आपकी बात में एक बात और मैं जोड़ दूं, झट इस्तीफा पट मंजूर, झट घर खाली करने का आदेश, पट बोरिया बिस्तरा समेटने का आदेश, और विदाई तक का मौका नहीं मिला, फेयरवेल देने तक का मौका नहीं दिया। इतनी अपमानजनक विदाई आज तक किसी डिपार्टमेंट में चपरासी बाबू की भी नहीं हुई होगी चंद्रकांत जी। नगर निगम का चपरासी रिटायर होता है तो गले में फूलों की माला डाल के घर तक ढोल बजता हुआ आता है, और इस देश में उपराष्ट्रपति इस्तीफा दे रहे हैं, चार शब्द कहने का मौका तक नहीं मिला।
রিটায়ারমেন্ট উপলক্ষে অবসরে যাওয়া কর্মীকে বিদায় সম্বর্ধনাও না দেওয়া কি সত্যিই এত অপমানজনক? অপমানজনক বিদায় ঘটিয়ে বিদায়ীকে সম্বর্ধনার মলম লাগানোর আর কি দরকার? কি বললো, একজন চাপরাশিকেও আজ পর্যন্ত এত অপমানজনকভাবে কোনো ডিপার্টমেন্ট থেকে বিদায় নিতে হয়নি। এটা হতে পারে সত্যি। আমি স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার কর্মী ছিলাম। আমি চাকরি ছাড়তে বাধ্য হলেও পদ্ধতিগতভাবে সেটা আমার স্বেচ্ছা অবসর ছিল এবং স্বেচ্ছা অবসর নেওয়া কর্মীকেও বিদায় সম্বর্ধনা দেওয়ার নিয়ম আছে। স্টেট ব্যাংকের দিক থেকে সেটা একটা আবশ্যিক অনুষ্ঠান। অবসর গ্রহণকারী কর্মীকে বিদায় সম্বর্ধনা অনুষ্ঠানের মাধ্যমে তার সারা জীবনের কাজের স্বীকৃতি দেওয়াই ফেয়ারওয়েল অনুষ্ঠানের উদ্দেশ্য। সেই অনুষ্ঠানে সাধারণত স্মৃতিচারণ পর্বের পরে বিদায়ী কর্মীকে ব্রাঞ্চের প্রধানের হাত দিয়েই মানপত্র ও উপহার তুলে দেওয়া হতো। উপহার দেওয়ার জন্য একটা নির্দিষ্ট পরিমাণ অর্থ স্টেট ব্যাংকের পক্ষ থেকে অ্যালট করা থাকে। স্বেচ্ছা অবসরের ক্ষেত্রেও একই নিয়ম প্রযোজ্য। আমি কর্মরত অবস্থাতেই অন্তত তিনজন অফিসারের স্বেচ্ছা অবসরের ক্ষেত্রেও ব্যাংকের তরফ থেকে স্বেচ্ছা অবসর গ্রহণকারীকে একই নিয়ম মেনে বিদায় সম্বর্ধনা দেওয়া হয়েছে। তাদের মধ্যে একজন অফিসারের স্বেচ্ছা অবসর নেওয়ার সময়, যেটা আমি মালদা ব্রাঞ্চে আসার আগেই সুজাপুর ব্রাঞ্চে থাকাকালীন ঘটেছিল, সেটার কথা আমার পরিষ্কার মনে আছে। সেটা স্টেট ব্যাংকের রিটায়ারমেন্টের ঘোষিত একটা স্কিম ভিআরএস তথা ভলান্টারি রিটায়ারমেন্ট স্কিমের অন্তর্গত ছিল। ভিআরএস স্কিমে আবেদনকারী অফিসার ও কর্মীকে ব্যাংক কিছু বিশেষ আর্থিক সুবিধা দিত। যারা ভিআরএস নিত তাদেরকে সংশ্লিষ্ট কর্মী বা অফিসারের ইউনিয়নের পক্ষ থেকে বিদায় সম্বর্ধনা দেওয়া হতো না। কিন্তু সুজাপুর ব্রাঞ্চে ভিআরএস নেওয়া সেই অফিসারের বিদায়কেও তার কাছে স্মরণীয় করে রাখতে সুজাপুর ব্রাঞ্চের সব অফিসার ও কর্মী মিলে ভালোভাবেই বিদায় সম্বর্ধনা দিয়েছিলাম, যেমনভাবে স্বাভাবিক রিটায়ারমেন্টের বেলায় হয়ে থাকে। আমার মনে আছে, ওই বিদায় সম্বর্ধনা অনুষ্ঠান করার জন্য আমি নিজে খুবই উৎসাহী ও উদ্যোগী ছিলাম। কারণটা ছিল, নর্মাল রিটায়ারমেন্ট হোক বা সাধারণ স্বেচ্ছা অবসর কিংবা ব্যাংকের ঘোষিত ভিআরএস এর অন্তর্গত স্বেচ্ছা অবসর, যাই হোক না কেন, একজন কর্মীর তার কর্মজীবনের পুরোটাই স্টেট ব্যাংকে কাজ করার স্বীকৃতি হিসাবেই এবং সেই স্মৃতিকে স্মরণীয় করে রাখার উদ্দেশ্যেই বিদায়ী কর্মীকে সম্বর্ধনা দেওয়া উচিত। আমার বেলায় স্টেট ব্যাংকের সব ধরনের সমস্ত অফিসার ও কর্মী সজ্ঞানে প্রতারণা, জালিয়াতি, ঘুষখড়ি, বিশ্বাসঘাতকতা ও দুর্নীতির অংশ হয়েই আমাকে চাকরি ছাড়তে বাধ্য করেছে। আমার কাছে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার সবাই ঘৃণ্য অপরাধী। সমস্ত অপরাধী মিলেও একজন নিরপরাধ সহকর্মীকে বিদায় সম্বর্ধনা দেওয়ার মতো বুকের পাটা তাদের ছিল না।
তখন তো ওই ঘুষখোর নপুংসক আরএমটাও সবাইকে আরবিওতে আলাদা করে ফেয়ারওয়েল দিত। ওই স্কাউন্ড্রেলটারও ক্ষমতা হয়নি। মিথ্যাচার ও চামচাগিরিতেই এইসব ব্যক্তিত্বহীন লোক সিদ্ধহস্ত।